চৌঠা বৈশাখ বুধবার। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হুগলি জেলার বৈকুণ্ঠপুর গ্রামে আনন্দ আশ্রম কালী পুজো। গত বছরে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে ভিডিওটি তুলে ধরেছিলাম, তো এবছরও আবারও আমি চলে এসেছি সেই আনন্দ আশ্রম পূজা। আমিও দেখব আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখারা। যে ঠাকুর যখন আসবে, মা যখন পরিক্রম হবে, তো মায়ের পিছনে পিছনে আমরা অবশ্যই আসবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন থেকে আমি পুরো টাক্সারটা তুলে ধরছি, রিভিউটা তুলে ধরছি। টোটাল ফুলের কাজগুলো এখন এরকম তড়িঘড়িতে হচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকেই পুজো, মায়ের পুজো দেখতেই পাচ্ছেন, সেই আনন্দ আশ্রম পুজো।
ভেবে দেখ মন কেউ কারু নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারু নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভুলো না দক্ষিণা কালী।
আনন্দ আশ্রমের কালী পুজো দেখাতে আজকে আমি চলে এসেছি আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও দেখাবো আর আমিও দেখবো। চলো এইভাবে দেখতে থাকো ভিডিওটা। চলো বন্ধুরা, এই পুজোটি আমি গতবারে আমি ভিডিওতে দিয়েছিলাম, তো এবছরে তিরিশ বছর তিরিশ বছর পূর্ণ হলো এবছরে। তো এবছরে তিরিশ বছর পূর্ণ হলো এই পুজোটি। বরাবরই এইভাবে আনন্দের সাথে আনন্দ দিতে আনন্দটি, মানে এই মায়ের যে মন্দিরটি আছে, এই মন্দিরটিকে গড়ে তুলছে, দেখতেই পাচ্ছেন। টোটালি ফুলের কাজ হয়। রাত্রে আপনারা দেখবেন অবশ্যই খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে এই মন্দিরটিকে রূপ তুলে ধরবে। এবং এই মন্দিরটি একটাই কি রাম মন্দিরের আদলে তৈরি করে এই মন্দিরটির ফুলের সাহায্যে তুলে ধরছে, দেখতেই পাচ্ছেন।
ভেবে দেখ মন কেউ কারু নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারু নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে।
Ananda ashram kali puja নিয়ে আজকে আমার এই ভিডিওটা এখানেই তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, চলো।